আমি মোহনপুর থানা আমার বিরুদ্ধে যে মিথ্যা মামলা করেছিল সেই মামলার পরিপ্রেক্ষিতে আমি গত সাত তারিখ ব্যারাকপুর এসিজিএম কোর্টে আত্মসমর্পণ করি এবং সেখানে জামিনের আবেদন করি কোর্ট সমস্ত কিছু দেখে এফআইআর দেখে তার কন্টেন্ট দেখে এফআইআর কোনো স্পেসিফিক এলিগেশন না থাকার কারণে কোর্ট সমস্ত কিছু দেখে উষ্মা প্রকাশ করে ঘটনাটা সম্পর্কে যে এটা কী ধরনের কমপ্লেন বা এই নিয়ে তারপরে কোর্ট বেল দিয়ে দেয় আমার কোর্টের কাছে বক্তব্য ছিল আমি যদি দোষী হই তাহলে আমাকে কোর্ট জেলে পাঠাবে যদি দোষী না হই তাহলে আমাকে বেল দেবে তো সেই সব বস্তু দিক বিচার করে কোর্ট আমাকে বেল দেয় অদ্ভুত ঘটনা বেল নেওয়ার পরেও আমি এই বিষয়ে আইসি মোহনপুর এবং কনসার্ট ইনভেস্টিং অফিসারকে জানানোর পরেও আজকে আমার কাছে আবার একটি নোটিশ আসে নোটিশটা হচ্ছে আন্ডার সেকশন থার্টি ফাইভ থ্রি অব দি বিএনএসএস যেটা আগে ফর্টি ওয়ান এ ছিল সেটা থার্টি ফাইভ থ্রি বিএনএসএস এই নোটিসে স্পষ্ট তো সেখানে আবার এটা বলাও আছে এবং সেটা নোটিসে বলার জন্য না বলা আছে এই নোটিশ যদি কেউ কমপ্লাই না করে তাকে অ্যারেস্ট করা হবে তো আমার যখন একটা অলরেডি লার্জ ডন বেল আমি যখন জামিন পেয়েছি তারপর ওই থার্টি ফাইভ থ্রি নোটিস এটা সম্পূর্ণ পুলিশের হাই হ্যান্ডেডনেস বোঝায় এই রাজ্যে পুলিশ কতটা প্রতিহিংসা পরায়ণ কৃষি ভাইপোর সরকারের এই পুলিশ তারা কতটা প্রতিহিংসা পরায়ণ জামিন পাওয়ার পরেও বা ওয়ে অফ অ্যান অ্যাটেম্প টু ওভারিচ দি কোর্ট এইভাবে কোর্টের ওপরেও খবরদারি করে এরা জামিন পাওয়ার পরেও এরা যে কতটা হিংসা বা প্রতিহিংসা পরায়ণ হতে পারে এই নোটিস ইস্যুয় হচ্ছে তারই একটা জলজান্দ প্রমাণ এই পিসি বাইপস সরকারের যে প্রশাসন তারা মনে করে তারা কোর্ট কাচারি আইন কানুন সব কিছুই উঠবে এই বাংলার মানুষের কাছে এটাই তুলে ধরছি যে বর্তমান সরকারের বা বর্তমান প্রশাসনের কি চরিত্র সেটা আপনারা দেখবেন